আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কালকে ঈদ মোবারক, সবাইকে আমি অগ্রিম ঈদ মোবারক দিলাম, কোরবানি ঈদ। আমার মোবাইল না থাকার কারণে আপনাদেরকে আমি কিছু ভিডিও দিতে পারলাম না। খাঁচায় বয়লার কিভাবে পালন করে এই বৃত্তান্তগুলো উঠাইতে পারলাম না। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আমি আশা করি এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আমার এই খাঁচায় দুইটা খাঁচা, এগুলো এখন ব্রয়লার খাঁচায় আছে। এদের বয়স হচ্ছে আজকে 20 দিন। আর এই মাচারগুলো আছে, এই যে মাচায়ও আছে। আবার আমার এটা আমি কন্ট্রোল করার চেষ্টা করতেছি। এই সাইডে আবার অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে, অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে। উপরে আপনার ঝর্ণা আছে, এই যে চালের উপরে ঝর্ণা আছে, চালের উপরেও ঝর্ণা আছে। এখানে আবার আপনার অ্যাডজাস্ট ফ্যান দেওয়া আছে। আশা করি সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কিছু করতে পারি। এই যে ব্রয়লারগুলা খাঁচায় আছে, এদের বয়স হচ্ছে আজকে 20 দিন। এটা হচ্ছে আপনার কাজির বাচ্চা। আমি এবার কাজির বাচ্চা নিচ্ছি, অন্য অন্যবার লেবার বাচ্চা নেই। তো এই এতদিন যাই ভিডিও দিতে পারি নাই, এখন দেওয়ার চেষ্টা করব। সমস্যা হচ্ছে আপনার গরম, গরমকালে ব্রয়লার যদি আপনার খাঁচায় করেন তাহলে আপনার অ্যাডজাস্ট ফ্যান লাগবে, অ্যাডজাস্ট ফ্যান লাগবে, তারপর আপনার এই উপরে ঝর্ণা লাগবে। কি জন্য খাঁচায় এতগুলা মোরগ থাকলে আপনার হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে। তা আলহামদুলিল্লাহ আছে, করেনি এখনও। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এগুলো হচ্ছে আপনার আমার মাচায়, আর খাঁচারগুলো আপনার এই দেখেন, এই একটা তালা আছে, এই একটা তালা আছে, উপরে একটা তালা আছে। আমি লক্ষ্মীপুর জেলার ভিতরে আমি ব্রয়লার খাঁচায় করি, এখনও কেউ করে নেই। ওই সবাই আমার জন্য দোয়া করবেন। উপরের স্তরেরগুলো হচ্ছে এটা স্বাচ্ছন্দ্যভাবে চলতেছে, আর এইগুলো অ্যাডজাস্টমেন্ট চলতেছে, এগুলো অ্যাডজাস্টমেন্ট লাগানো আছে, যে অ্যাডজাস্টমেন্টগুলো লাগানো আছে। তো আমি যেটা ভালো হয় ওইটাই জানানোর চেষ্টা করব, রং যেটা মানে না হয় এটা জানানোর চেষ্টা করব, ভালো মন্দ দোনোটাই জানানোর চেষ্টা করব। এতদিন জানাতে পারি নাই আপনাদেরকে, সবার কাছে আমি আসলে অনেক মানে কি কারণে অনেকে বলবেন আপনারা যে আসলে এই লোকটা ভিডিও 2 দিন দেয়, 3 দিন দেয় না। না, আমার মোবাইলে প্রবলেম ছিল, এই কারণে আমি ভিডিও দিতে পারিনি এতদিন। মাঝে দিয়ে আমার আরও দুইটা ব্যাচ গেছে, এই 3 নাম্বার ব্যাচ চলতেছে। তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। বাকি কি হবে না হবে সামনে জানানোর চেষ্টা করব, বলার চেষ্টা করব। এই যে, এটা হচ্ছে আমার খাঁচা, আমার এই এগুলো হচ্ছে বেল্টে আপনার ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। অনেকে বলেন আরে বেল্টে প্রবলেম, না, আমার এটা হচ্ছে আপনার পিবিএ বেল্ট, বেল্টটা আলহামদুলিল্লাহ কোনো প্রবলেম নাই। তো আশা করি সবাই ভালো থাকবেন, এটাই কামনা। আসসালামু আলাইকুম।